সেদিন গুয়াহাটি থেকে আসার সময় যে ফুলগুলো আনা হয়েছিল, তো ওগুলো এখনো লাগানো হয়নি, পেছনের বারান্দায় এভাবে রেখে দিয়েছেন। তো আমি তো লাগাতে পারবো না। আরিয়ানের বাবাও এসে অনেকটা ক্লান্ত হয়ে পড়েছেন, তো এখানে এইভাবে রেখে দেওয়া হয়েছে। এখানে কিছু ফুলের গাছ আছে আর কিছু পাতাবাহার। তো এটা আমি আমার কিচেনের জন্য আর কি আনতে বলেছিলাম। তো আপাতত এখানে থাক, যখন শরীরে একটু আরাম লাগবে, ভালো লাগবে, তখন একটা পটের মধ্যে মাটি দিয়ে গাছটা কিচেনে রাখবো। আর এই যে দেখুন বাকিগুলো। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সুখ দুঃখের সংসারের আরো একটা ছোট্ট ভিডিওতে আপনাদেরকে আরো একবার স্বাগত জানিয়ে আবার আরো একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সারাদিন গড়িয়ে বিকালের দিকে দেখুন আরিয়ানের বাবা গাছগুলো লাগাতে এসেছেন। তো এখানে আগে গর্ত করে রেখেছিলেন, গর্ত করে দশ মিনিট হয়নি, দেখুন গর্তের মধ্যে পানি জমে গেছে। তো এই পানির উপরেই গাছটা লাগিয়ে দিচ্ছেন। আর মোরগগুলোর অবস্থা দেখুন, ওরাও কি জানি কাছে এসে দেখছে যে এখানে কি করা হচ্ছে। তো এই মোরগগুলো আসলে এত আহ কি বলবো, মানুষের কাছাকাছি থাকতে চায় সব সময়। দেখুন কিভাবে ডিস্টার্ব করতেছে। তো একজন এসে একেবারে কাছ থেকে দেখছে গর্তটাতে কি আছে বা এখানে কি করা হচ্ছে। দেখুন একজন একজন করে এসে দেখতেছে। গাছগুলো উনি লাগাচ্ছেন। আমি একটা কথা বারবার ভাবছি, ওদের জন্য এই গাছগুলো ঠিকঠাক রাখা যাবে কিনা, কারণ ওরা গরুর ছাগলের মতন করে ঘাস খায় আর গাছের পাতা পেলে একেবারে কামড়ে ছিঁড়ে ছুঁড়ে শেষ করে দেয়। তো ওরা হয়তো আশেপাশে ঘুরছে সুন্দর সুন্দর পাতাগুলো টুকরে টুকরে খাওয়ার জন্য। বাড়িতে আসার পর দুই দিন শুধু ঘুমিয়েছি, খুব বেশি ক্লান্ত লাগছিল, শরীরে ব্যথা হয়েছে। আর জানি না ঔষধের কোনো রিয়াকশন হতে পারে। সব সময় যে মধুরী মানুষের মতন যারা মদ খায় নেশা করে, তো ওই রকম আর কি, সব সময় একটা ঘুম পায়, এত ঘুম মানে চোখগুলো জোর করেও মেলে রাখা যায় না, এরকম একটা অবস্থা ছিল। তো কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। আজকে ভাবলাম ছোট্ট একটা ভিডিও শেয়ার করি আপনাদের সাথে। সারাদিন গেছে, বিকাল থেকেই ভিডিওটা শুরু করেছি, আর একটু পর হয়তো সন্ধ্যা হয়ে যাবে। আরিয়ানের বাবা একটা একটা করে বাকি গাছগুলো লাগিয়ে দিয়েছেন। এটা হচ্ছে লাস্ট গাছ। আর এদিকে দেখুন বাসায় আরো একজন নতুন সদস্য, ছোট একটা বিড়ালের বাচ্চা।
আরিয়ান সেদিন যখন আমার ননাসের বাসায় গিয়েছিল গরু বিক্রির জন্য, ওই দিন বিড়ালের ছোট ছোট বাচ্চা দেখে অনেক কান্না করেছে একটা বিড়ালের বাচ্চা আনার জন্য। তো আজকে ওর ফুপি এসেছিলেন, মানে হানিফের মা, আমার ননাস, আসার সময় বিড়ালের এই বাচ্চাটা এনেছেন। তো আমি জানি না যে এই মুহূর্তে একটা বাচ্চা নিয়ে আসছেন, যদি জানতাম তাহলে আমি বারণ করতাম। পরে উনি বললেন যে চারটে বাচ্চা রেখে ওর মা নাকি গাড়ির নিচে চাপা পড়ে মরে গেছে, তো ওই জন্য আর কি মায়া হলো, বাচ্চাটা রেখে দিলাম। তো ওকে এখনো দুধ খাওয়াতে হয়। দেখুন কত কিউট একটা বাচ্চা। রাত সাড়ে এগারোটার সময় হঠাৎ খবর পেলাম আমার বাবা খুব অসুস্থ, মাথা ঘুরে বাথরুমে পড়ে গেছেন, আহ হালকা স্ট্রোক করতে মনে হয় যাচ্ছিল। ওনার তো আবার ব্লাড প্রেশার অনেক বেশি। তো রাত সাড়ে এগারোটার সময় আমি চলে আসতে চাইছিলাম, কিন্তু আরিয়ানের বাবা বারণ করলেন যে এত রাতে গাড়ি পাওয়া যাবে না, কাল সকালে যেও। তো যাই হোক, সকাল সকাল একটা গাড়ি নিয়ে আমি চলে এসেছি। আর দেখুন বাবাকে এখন স্যালাইন দেওয়া হচ্ছে, ডাক্তার আনা হয়েছে বাসায়। তো সেই সাথে জ্বর, বমি, তারপরে পাতলা পায়খানা আর অনেকটা বমি হচ্ছে। তো যাই হোক, এখন মোটামুটি রাতের তুলনায় একটু ভালো। আর স্যালাইন দেওয়া হয়েছে, উনি স্যালাইন নিয়ে ঘুমাচ্ছেন। আর এদিকে বাড়িতে একজন মাছওয়ালাও এসেছেন। আমরা বোনেরা প্রায় দুইজন চলে এসেছি, বাকিরা আসেননি। তো আমরা যারা কাছে ছিলাম আমরা চলে এসেছি বাবার খবর পেয়ে। মাছ এখন অনেক সস্তা, এখানে পোনা মাছ কিনা হয়েছে। দেখুন উনি বাড়িতে এনে মাছ বিক্রি করেন, অনেক সস্তা দামে মাছ দেন। এখানে আড়াই কেজি মাছ তিনশো টাকা দিয়ে কিনা হলো। আর হালকা হালকা বৃষ্টি হচ্ছে। এদিকে দেখুন গাছ থেকে তরতাজা করলা পেড়ে আনা হয়েছে, অনেক বড় বড় করলাগুলো। আর একটা লাউ ছিল, লাউটাও কেটে আনা হয়েছে। এই লাউটা অনেক লম্বা লম্বা জাতের। আর করলাগুলো দেখুন, আমি হাতে নিয়ে দেখাচ্ছি, অনেক বড় বড় এক একটা করলা দেখুন। তো এই যে হাসিনা, হাসিনারাও এসেছে, আমি জুবাইরকে নিয়ে এসেছি। আরিয়ানের বাবা আসেন নাই কারণ বাড়ি একা। আরিয়ানের বাবা আমাদেরকে পাঠালেন আর বললেন যদি বাবার অবস্থা বেশি খারাপ হয় তাহলে ওনাকে জানাতে, উনিও আসবেন। তো দেখুন ডাক্তার স্যালাইন লাগিয়ে দিয়ে গেছেন, ঔষধপত্র দিয়ে গেছেন। তো বাবা এই যে দেখুন শুয়ে আছেন, মোটামুটি এখন একটু একটু কথা বলছেন, রাতের বেলা কিন্তু সেটাও ছিল না।
সারা রাত ছটফট করেছি, গাড়িও পাচ্ছি না আর আসতেও পারছি না। তো সারা রাত ঘুম হয়নি, সেই শেষ রাতের দিকে একটু ঘুমিয়েছিলাম। আসলে আপনজনদের কোনো খারাপ খবর শুনলে বা না শুনলেও মনের মধ্যে একটা অশান্তি করে, তো সেটাই চলছিল গতকাল রাতে। অনেক চেষ্টা করে ঘুমোতে পারিনি। মা বলছেন আমি অসুস্থ হওয়ার পর থেকে বাবা এত টেনশন করেছেন। আমি যখন গুয়াহাটিতে ছিলাম বারবার ফোন করে খবর নিচ্ছিলেন, আর সব সময় টেনশন করতেন, নামাজ পড়তেন, দোয়া করতেন, কান্নাকাটি করতেন। তো হয়তো অতিরিক্ত টেনশনের কারণেই ব্লাড প্রেশারটা বেড়ে গেছে। তো এখানে দেখুন বাই গিয়ে একটা মুরগি এনেছেন, ব্রয়লার মুরগি। গতকাল রাত বাবাকে নিয়ে সবাই টেনশনে ছিলেন, ঠিকমতো খাওয়া দাওয়া হয়নি, সকাল থেকে কান্নাকাটি চলছিল। তো সকাল থেকে আর কি মোটামুটি একটু অবস্থা ভালো, ডাক্তার এলেন, স্যালাইন দিলেন, তো এখন মোটামুটি ভালো আছেন, একটু ঘুমাচ্ছেন। আর দেখুন হালকা হালকা বৃষ্টি হচ্ছে। তো হাসিনা আরিয়ানকে নিয়ে যাচ্ছে গাছে কমলা আছে কিনা দেখার জন্য। আমাদের ওই যে চাচার বাড়ির সামনে একটা কমলার গাছ আছে, তো ওরা ওখানে যাচ্ছে। আর এদিকে আমার বোন বসে বসে যে মুরগিটা কাটছেন। খুব ছোট্ট একটা ভিডিও আজকে শেয়ার করেছি আপনাদের সাথে, তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। ইনশাল্লাহ গ্রামের এই সহজ সরল দৃশ্যগুলো আপনাদের কাছে ভালো লাগবে। আর সেই সাথে আরও একটা রিকোয়েস্ট করব, যারা এখনো ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। বৃষ্টির জন্য এই যে দেখুন বাড়িতে একটু কাদা কাদা ভাব হয়ে গেছে। তো ওনারা গিয়েছিলেন গাছে কমলা বড় হয়েছে কিনা দেখার জন্য, তো এখন খবর নিয়ে এসেছেন যে কমলাগুলো নাকি অনেকটা বড় হয়ে গেছে। তো আমি গিয়ে ওদেরকে পেরে দিতে, তো যাই হোক আমি বললাম যাবো একটু পরে। তো এইমাত্র বৃষ্টি থামছে, কিন্তু দেখুন আমাদের উঠানে কোনো পানি নেই। আসলে আমাদের উঠানের দিকের মাটিগুলো বালু মাটি, বৃষ্টির সাথে সাথেই মাটিটা সরি পানিটা চলে যায়। তো এখন আমি বেরিয়েছি একটু চাচার বাড়িতে যাওয়ার জন্য। অনেক দিন থেকে বাসায় বসেছিলাম, তারপর গুয়াহাটিতে যখন গিয়েছিলাম তখনও বসে বসে আসলে সময়টা কাটছিল। তো বাড়িতে আসছি, একটু ভালো লাগছে, ভাবলাম ওদেরকে কিছু কমলাও পেরে দেওয়া হবে, আর সেই সাথে চাচাকেও দেখে আসবো, চাচাও অসুস্থ।
তো যখনই আসি দেখে যাই, আর এইবার এসেছি তো না দেখে কিভাবে চলে যাব। তো দেখুন এদিকে মাঠের মধ্যে আবার ধান চাষ শুরু হয়েছে, ধান লাগানো হচ্ছে। কিছুদিন পর মাঠে একটা সবুজ রূপ চলে আসবে। ওই যে দেখুন ওখানে ধান গাছ লাগানো হচ্ছে। আমার যেসব আপুরা বাইরের দেশে থাকেন ওনারা এই দৃশ্যগুলো খুব মিস করেন, রিকোয়েস্ট করেন যে এই সব ধান কাটা, ধান লাগানো গ্রামীণ দৃশ্যগুলো শেয়ার করার জন্য, সেজন্যই শেয়ার করলাম। তো এই যে আমার চাচার বাড়ি, তো এখন ওখানে যাব। আমার আহ সেজো বোনও আসছেন, মানে যিনি ইউটিউবে কাজ করেন, হাসিনার মা, তো উনিও যাচ্ছেন আমার সাথে। আর মা এদিকে দেখুন পুকুরে বাবার কাপড় ধুইতেছেন। গতকাল রাতে বমি করে অনেক কাপড় নোংরা করেছেন, তো আমি বললাম আমি ধুয়ে দেই, তো আমাদেরকে দিচ্ছেন না, উনি বলছেন যে উনি ধুইবেন। আর বাবিরাও সারা রাত ব্যস্ত ছিল, এখন রান্না বান্নায় ব্যস্ত। তো যাই হোক, আমরা চলে এসেছি এখন চাচার বাসায়। আমি পাশে থাকা বাবার বাড়ি সহজে আসতে পারি, এটা আমার একটা সৌভাগ্য। আর তবে বেশি একটা থাকতে পারি না, তো আজকে মনে হয় থেকে যেতে পারি। তো দেখুন আমার চাচা, উনিও অসুস্থ, আর উনার উঠানের সামনে যে কমলার গাছটা, তো ওখান থেকেই কমলা নেওয়ার জন্য আমার সাথে দল বলরা অলরেডি চলে এসেছে। কমলাগুলো এখনো ছোটো ছোটো, দেখুন অনেক কমলা হয়েছে, তবে কমলাগুলো ছোটো ছোটো। আর এই গাছের কমলাগুলো কিন্তু বড় হওয়ার সুযোগ পায় না, ছোটো থাকা অবস্থায় বাচ্চারা পেরে নিয়ে যায়। তো আমি বারণ করছিলাম যে এত ছোটো কমলা পাড়ার প্রয়োজন নেই, তো ওরা বলছে যে সামনের বারে এসে আর পাবো না, কমলা শেষ হয়ে যাবে। এই যে দেখুন ছোট ছোট কমলা। তো জুবাইরও আমাকে অনেক সময় থেকে টানাটানি করতেছে, চলো গিয়ে কয়েকটা কমলা আনি। ও আবার আহ শুকনো মরিচের গুঁড়া আর লবণ দিয়ে টক খেতে খুব পছন্দ করে। দেখুন অলরেডি একটা বাঁশ নিয়ে রেডি কমলা পাড়ার জন্য। আপনারা হয়তো ভাববেন যে এত ছোট ছোট কমলাগুলো কেন পাড়া হচ্ছে। তো এই যে কমলার গাছ, এটা হচ্ছে সরকারি কমলার গাছ, মানে আমার মেজো চাচার বাড়ি ছিল ওখানে, তো উনি গাছটা লাগিয়েছিলেন। মেজো চাচা নেই, উনার কোনো ছেলে মেয়েও নেই, উনার ওয়াইফও নেই, তো জায়গাটা এখনো পড়ে আছে। আর সরকারি কমলা কমলার গাছটা যদি কারো মালিকানা থাকতো তাহলে কমলার গাছটা নিজের আন্ডারে রাখতো। তো এখন সরকারি কমলা গাছ হয়ে গেছে, যখন যার ইচ্ছা পেরে নিয়ে যায়, তাই কমলাগুলো পাকতে পারে না। তো দেখুন আমার ছেলে ছোট ছোট কমলাগুলো নিয়ে কি খুশি, ও নাকি এগুলো দিয়ে শরবত খাবে। তো ছোট ছোট কমলাগুলো দিয়ে খুব ভালো শরবত করে খাওয়া যায় গরমের সময়। তো আমি বারণ করতাম, তবে এখন যদি ছোট ছোট থাকা অবস্থায় দুই চারটা নিয়ে যাই তাহলে ওগুলো অন্তত পাবো। আর এই যে আরো একবার যদি আসি তখন দেখা যাবে গাছটা খালি হয়ে গেছে, আর একটাও কমলা নেই। তো দেখুন আমি কিছুটা পেরেছিলাম, কিন্তু জুবাইর এখনো পারবে, একটার পর একটা পেরেই যাচ্ছে। তো যাই হোক, কথা বলতে বলতে ভিডিওটাও প্রায় শেষের পর্যায়ে চলে এসেছে। খুব ছোট্ট হিসাবে ভিডিওটা আমি শেয়ার করলাম আপনাদের সাথে। আর আমার বাবা অসুস্থ, সবাই দোয়া করবেন আমার বাবা মা শ্বশুর শাশুড়িমার জন্য। আমার শ্বশুরও অসুস্থ, তবে অতটা অসুস্থ না বাবার মতন, বয়স্ক হিসাবে আর কি, যেরকম মানুষ অসুস্থ থাকে। তো ওনাকেও দেখে যাওয়া, দেখতে যাওয়ার একটা প্ল্যান আছে, দুই তিন দিনের ভেতর যাব ইনশাল্লাহ। আর আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।